ইন্ডিয়ার পানি এদিকে যাইতেছে। এটা হলো আমাদের বাড়ি, এটা আমাদের বাড়ির গেট। এখানে পানি, রাস্তায় পানি দেখতে পাচ্ছি, রাস্তায় পানি। আমাদের গেট, এটা আমাদের বাড়ি, বাড়ি এই যে আমাদের বাড়ির চতুর্দিকে পানি, এই যে ইন্ডিয়ার পানি। এটা হলো আমাদের বাড়ি। পানি দেখেন আমাদের বাড়ির চতুর্দিকে পানি, রাস্তার মধ্যে পানি,
কুসু কমেনি রে, কুসু কমেনি, কুসু কমেনি, আর বাড়তি নি ভালো। নে এখানে যাইতে নেও, এখানে যাইতে নেও, পানি মেয়েদের এখানে
পানি আর পানি, পানি। বাড়ি ঘর সব ডুবাই দিচ্ছে,
যা নিচে আফ আছে রে। আমার বাচ্চা ভাঙি তোলটা দুধ দয়া দুধে দুধে।
বাড়ির ভিতর দিয়ে পানি যাইতেছে, রাস্তার মধ্যে কত পানি দেখেন। মসজিদ, মসজিদের আমাদের এলাকার মসজিদ, এদিকে পানি। এই দেখেন রাস্তায় কত পানি। আমাদের বাড়ির মানুষ মাছ ধরতেছে।
আইসে একটা পানি ছোট
দেখেন পানি কত, এই যে ইন্ডিয়ার পানি আইসা মানুষ মাছ ধরতেছে। পানি আর পানি, চতুর্দিকে পানি।
না একটু পাইবো।
রাস্তার মধ্যে কত পানি। আমাদের থেকে ইন্ডিয়া কাছাকাছি, ইন্ডিয়ার পাহাড়ের পানিগুলা এদিকে নামতেছে। ইন্ডিয়ার পাহাড়ের পানিগুলা আমাদের বাড়ির দিয়ে গাং দিয়ে নামে, কিন্তু গাংটা বইরা গেল, ডুইবা গেল।
মসজিদ বারে বারে মতো পানি ঢুকতাছে। মসজিদ বারে বারে মতো পানি।